বেনারস মানে কাশী বিশ্বনাথ। কাশী বিশ্বনাথের মাস শ্রাবণ মাস, অর্থাৎ বর্ষাকাল। বহু মানুষ দেশ বিদেশ বিভিন্ন প্রান্ত থেকে চলে আসেন শিবের মাথায় জল ঢালার জন্য, অর্থাৎ বিশ্বনাথের মাথায় একটু জল দিয়ে পুণ্যের কাজ শুরু করতে চান, কিন্তু বুঝতে পারেন না কিভাবে তারা বিশ্বনাথকে দর্শন করবেন। তাদের জন্য আমি আজকের এই ভিডিওটা নিয়ে চলে এলাম।
সব থেকে কম সময়ে কিভাবে কাশী কাশী বিশ্বনাথ দর্শন করবেন তার যাবতীয় তথ্য আমি নিয়ে এলাম আপনাদের জন্য।
হাই, আমি এখন আপনাদের কাছে শেয়ার করব যে কাশী বিশ্বনাথ দর্শন সব থেকে কম সময়ে কিভাবে আপনারা করবেন, ভিড় এড়িয়ে সহজে কিভাবে কাশী বিশ্বনাথ দর্শন করবেন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কাশী বিশ্বনাথ দর্শন আমরা শিবরাত্রিতে করেছিলাম। আর শিবরাত্রিতে ঠিক বেনারসের কি পরিস্থিতি থাকে, কেমন ভিড় থাকে সেটাও আমি শেয়ার করব।
প্রথমেই আমি আপনাদের জানাবো যে গোধুলিয়া চক থেকে বিশ্বনাথের প্রধান দ্বার কিভাবে যাবেন। প্রথমেই গোধুলিয়া চকে পৌঁছাবেন। গোধুলিয়া চক কিভাবে পৌঁছাবেন? যে কোনো অটো, টোটো, যে কোনো মানুষকে জিজ্ঞাসা করলে আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। সেই রাস্তা ধরে আপনারা সামনের দিকে এগোতে যাবেন, যেটা দশাশ্বমেধ গঙ্গাঘাটে পৌঁছেছে যে রোডটা, সেই রোড।
দু দুভাবে কাশী বিশ্বনাথ দর্শন করা যায়। দুটো লাইন হয়, একটা জেনারেল লাইন, আরেকটা হচ্ছে সুগম দর্শন, অর্থাৎ ভিআইপি লাইন। ভিআইপি লাইনে পয়সা লাগে, জেনারেল লাইনে পয়সা লাগে না। ভিআইপি লাইনে কস্ট ওই আড়াইশো থেকে তিনশো টাকা, আর জেনারেল লাইনে কোনো কস্ট নেই, অর্থাৎ কোনো পয়সা লাগে না। একটু বলি, সিনিয়র সিটিজেনদের নিয়ে অনেক প্রশ্ন থাকে, সিনিয়র সিটিজেনরা কীভাবে দেখবেন? এই যে হুইল চেয়ার,
হুইল চেয়ারের ব্যবস্থা আছে। যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ, যারা পিছিয়ে পড়া মানুষ এবং বয়স্ক মানুষ, তাদের জন্য এই ধরনের ব্যবস্থা আছে। চারশো থেকে পাঁচশো টাকার মতো ভাড়া নেবে, আপনারা বার্গেনিং করে নেবেন। চার নম্বর গেট, অর্থাৎ গোধুলিয়া চক থেকে চার নম্বর গেট মেন প্রবেশদ্বারের দিকে যত এগোবেন তত এইরকম ধরনের হুইল চেয়ারের ব্যবস্থা আছে, আপনারা সেইখানে বার্গেনিং করে নেবেন। গোধুলিয়া চক মানেই নন্দী মূর্তি। গোধুলিয়া চক সোজা পৌঁছে যাবেন, এই যে স্তম্ভটা আছে, স্তম্ভের উপরেই হচ্ছে নন্দী মূর্তি আছে। নন্দী মূর্তি, নন্দীর মুখটা যেদিকে থাকবে সেই দিকেই হচ্ছে মেন প্রবেশদ্বার, অর্থাৎ চার নম্বর গেট। আপনারা যদি ম্যাপ বা জিপিএস না ফলো করেন বা অপশান না থাকে, সেক্ষেত্রে এটা হচ্ছে সবথেকে সহজ মাধ্যম। গোধুলিয়া চকে এসে সোজা নন্দী মূর্তিকে ফলো করবেন। নন্দী মূর্তির যে মুখটা যেদিকে আছে সেই দিকেই হচ্ছে কাশী বিশ্বনাথ দর্শন। শিবরাত্রিতে এরকম বড় বড় স্ক্রিন গোধুলিয়া চকে থাকে, সেখানে লাইভ দেখানো হয়, লাইভ টেলিকাস্ট করা হয় কাশী বিশ্বনাথের অভিষেকের জন্য।
এবং আপনারা সমস্ত এখানে দাঁড়িয়েই আপনারা দেখতে পারেন। শিবরাত্রিতে যে ভিড় হয়, Kashi Vishwanath season off season কোনো কিছুই বাদ থাকে না। তো অফ সিজন গরমের জন্য একটু চাপটা কম, কিন্তু সিজন অর্থাৎ এই যে মনসুন, মনসুন আসছে, মনসুন মানে শিবের মাস, এই সময় ভীষণ ভিড়। আপনারা যদি অনলাইনে টিকিট করেন সেক্ষেত্রে অনলাইনের যে টিকিট আছে সেটা আমরা অনলাইনেই করবেন, এখানে এসে অফলাইনে কাটার চেষ্টা করবেন না, কারণ অফলাইনে টিকিট পাওয়ার নাও পেতে পারেন। সেক্ষেত্রে আপনারা অনলাইনে টিকিট করতে গেলে ওয়েবসাইট হচ্ছে W W W dot Shri Vishwanath dot ORG. আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা টিকিট কালেক্ট করে নিতে পারেন। এছাড়াও যদি মনে করেন যে জেনারেল লাইনে দাঁড়িয়ে পুজো দেবেন, সেটাও আপনারা করতে পারেন। এখানে দাঁড়িয়ে এই যে দেখতে পাচ্ছেন বড় বড় নেম প্লেট দেওয়া আছে, এখানে এই প্লেটগুলোর মাধ্যমেই অ্যারো করে দেওয়া আছে যে কোনটা কোন দিকে। নন্দী মূর্তি আমি একটু দিনের বেলায় যেটা শ্যুট হয়েছিল সেটা একটু আমি আপনাদের কাছে শেয়ার করছি। এই দেখুন পরিষ্কার করে দেখা যাচ্ছে স্তম্ভের উপরে নন্দী মূর্তি আছে। নন্দী মূর্তির যে মুখটা যে চার নম্বর গেটের দিকেই আছে, ওই গেটটা ফলো করলেই আপনারা কাশী বিশ্বনাথের মেন দ্বার আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ চার নম্বর গেট। এবং এই গোধুলিয়া চকটা এমন একটা জায়গা যেখান থেকেই আসুন, যে প্রান্ত থেকেই আসুন না কেন, হেঁটে বা টোটো বা অটো করে আপনাকে ঠিক এই গোধুলিয়া চকেই নামিয়ে দেবে। এখান থেকে আপনারা গঙ্গাঘাট যেতে পারেন, এখান থেকে কাশী বিশ্বনাথ দর্শন করতে পারেন, এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের যে ঘাটগুলো আছে দর্শন করতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন এই মুহূর্তে আমি একটু শিবরাত্রিতে যে লাইন আছে, কেমন লাইন হয় দেখুন, দীর্ঘ সময় যে অনেক রাত হয়েছে, আমি রাতটা প্রায় নটা সাড়ে নটার সময় আমি দেখলাম এইরকম বড় লাইন, জেনারেল লাইন। তবুও মানুষ একটু আশা করে আছেন যাতে বিশ্বনাথকে দর্শন করতে পারেন। আমরা দর্শন করেছিলাম শিবরাত্রির দিনেই, কিন্তু অনেক রাতে। সেটা কিভাবে আমি শেয়ার করব আপনাদের কাছে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর আশা করি আমি আপনাদের বোঝাতে পারলাম যে কিভাবে কাশী বিশ্বনাথ দর্শন করা যায় এবং এছাড়াও আরও কম সময়ে ভিড় এড়িয়ে লাইনে না দাঁড়িয়েও টিকিট না কেটেও কিভাবে দর্শন করা যায় সেটাও আমি এই মুহূর্তে আপনাদের এই ভিডিওতেই শেয়ার করব। কাশী বিশ্বনাথের এই যে দেখছেন পুরোটাই এখানে এই গোধুলিয়া চকে দেওয়া আছে। আর তা যদিও না বুঝতে পারেন যে দশাশ্বমেধ লজ, এই লজটার নাম হচ্ছে দশাশ্বমেধ লজ। এটাই আপনারা মেন কি বলবো মেন ঠিকানা বলা যেতে পারে গোধুলিয়া চকের। এইখানেই এই লজের পাশ দিয়েই লাইনটা চলে গেছে। এটা একটা বিরাট বড় লজ, এই দশাশ্বমেধ লজ প্লাস দশাশ্বমেধ ঘাট।
লাইভ হচ্ছে, অভিষেক হচ্ছে কাশী বিশ্বনাথের। এই সময়টা শিবের মানে কখন মানুষ জেগে আছে, কখন কেউ করছে বলা মুশকিল, কারণ সারাটা রাত মানুষ এইভাবেই এনজয় করে শিবের দিন, শিবের রাত্রি, শিব, শিব উদযাপন যাই বলুন, শিবরাত্রি পালন, সব সমস্ত বেনারসবাসী এইভাবেই পালন করে থাকেন। এবং অলিতে গলিতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান, কালচারাল, ভাং, সিদ্ধি, যা খাওয়ার, যা শরবত, সব কিছু এখানে অ্যাভেলেবেল। একটু হাঁটলেই আপনারা খেতে পারেন, একটু হাঁটলেই যেতে পারেন। তবে শিবরাত্রিতে কিন্তু প্রচণ্ড ভিড় কাশী বিশ্বনাথ দর্শনের, কারণ ন্যাচারালি হচ্ছে টাইমিং ভোর চারটে থেকে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, কিন্তু শিবরাত্রিতে সেক্ষেত্রে বারোটা একটা দুটো পর্যন্ত হয়ে যায় কাশী বিশ্বনাথ দর্শনের জন্য। তাও এবার অনেকে দর্শন করতে পারেননি। কিন্তু দু হাজার পঁচিশ সালে শিবরাত্রিতে আরতি বন্ধ ছিল বেশ কয়েকদিন, কারণ এত ভিড়, প্লাস কুম্ভ মেলার যারা আছেন দর্শনার্থী তারাও এখানে ভিড় জমিয়েছিলেন কাশী বিশ্বনাথকে দর্শন করার জন্য শিবরাত্রিতে। তার জন্য এখানে যে ganga aarti হয়, ganga aarti কিন্তু বন্ধ ছিল, সেটা একটু শেয়ার করলাম আপনাদের কাছে। তো আর কথা নয়, এবার আমি আপনাদের কাছে শেয়ার করব এবার আর কি পদ্ধতি আছে যেটা খুব সহজভাবে কাশী বিশ্বনাথ দর্শন করা যায়। তাহলে চলুন আমার সঙ্গে।
হাই, এবারে আমি আপনাদের কাছে শেয়ার করব যে কিভাবে কাশী বিশ্বনাথ দর্শন অন্যভাবে করছি ভিড় এড়িয়ে। রাত এখন বাজে রাত এগারোটা কুড়ি। আমরা আশা করছি বারোটার মধ্যে আশা করি পুজো দিতে পারবো। দেখা যাক কি হয়, কারণ আমরা যেভাবে যাচ্ছি, আমরা যে হোটেলে উঠেছিলাম আপনাদের কাছে একটু শেয়ার করছি, সেই হোটেল থেকেই আমাদের সমস্ত ব্যবস্থা করেছেন যে রাতের বেলা আমাদের ওই হোটেলেরই যোগাযোগ আছেন, তারা আমাদেরকে রাতে নিয়ে গিয়ে, আমাদের একটা গ্রুপ ছিল, সেই গ্রুপটাকে নিয়ে গিয়ে দর্শন করিয়ে নিয়ে এসছে। কিন্তু কিভাবে দেখুন, ওনার সঙ্গেই যাচ্ছি, উনি আমাদের এই যে এই দাদাটা কালো জামা পরা, উনি আমাদের সঙ্গে যাচ্ছেন, উনি নিয়ে যাচ্ছেন। ওনাদের বিভিন্ন ইয়ে থাকে, টিকিট টিকিট যা করার ওনারা করবেন, টাকা পয়সা যা করার ওনারা করবেন, আমাদের কোনো হেডেক নেই। আমরা ওনার সঙ্গেই অন্য রাস্তা ধরে, গলি গলি রাস্তা ধরে, বেনারস মানে তো গলি গলি রাস্তা, তো গলি গলি রাস্তা ধরে আমরা ঠিক কাশী বিশ্বনাথ দর্শন লাইনে না দাঁড়িয়ে ওনার সঙ্গে আমরা চলে গেলাম দর্শনাথ দর্শন করতে, কাশী বিশ্বনাথ দর্শন শিবরাত্রি। কথা যে হোটেলে উঠবেন সেই হোটেলে যদি বলেন যে আপনি কোন হোটেলে উঠেছিলেন, আমি অবশ্যই সেই হোটেল সম্বন্ধে একটা ভিডিও আমি অলরেডি করে দেব, সেটা আপনারা একটু আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে ভিডিওটা পৌঁছে যাবে।
এই যে গলি গলি ধরে আমরা এখন কাশী বিশ্বনাথ দর্শনের জন্য চলে যাচ্ছি, দোকান থেকে কিছু প্রসাদ নিয়ে। তারপরে এই যে লাইন যাচ্ছে, এই লাইনটা হচ্ছে অন্য অন্য জায়গায় অন্য অন্য মানুষরা উনি নিয়ে যাচ্ছেন, তাদের সঙ্গে আমরাও যাচ্ছি। সম্পূর্ণ ভিড় এড়িয়ে আমরা খুব কম সময়ে দেখুন পনেরো থেকে কুড়ি মিনিটের মধ্যে আমরা পুজো দেওয়ার ব্যবস্থা করব, কারণ এত সুন্দরভাবে উনি নিয়ে যাচ্ছেন এবং তালে তালে সবাই যাচ্ছে, প্রচুর ভিড়, কিন্তু সেই ভিড়ের মধ্যেই ভিড় ঠেলে আমাদের লাইনে না দাঁড়িয়ে সোজা যাচ্ছি। কিন্তু অনেকে যেটা লাইনে দাঁড়িয়ে, এবার শিবরাত্রিতে কি হয় যে আট থেকে ন ঘন্টা দাঁড়িয়ে আছে, তবু কাশী বিশ্বনাথ দর্শন করা যায়নি, এত ভিড় ছিল। যেহেতু আমরা একটু যোগাযোগ পেয়েছি, সেক্ষেত্রে আমরা হোটেল মালিকের সঙ্গে যোগাযোগ করে উনি ওনার লোক ছিল তার সঙ্গে পাঠিয়ে দিয়েছেন আমাদের। কাশী বিশ্বনাথ দর্শনে এইরকম আমরা ভেতরে ঢুকে দেখলাম চারিদিকে এরকম স্ক্রিন দেওয়া আছে, যেখানে কাশী বিশ্বনাথকে দর্শন করবেন, করতে করতেই আপনার সময় পেরিয়ে যাবে, একদম মন্দিরের কাছে পৌঁছে যাবে। সেখানে দর্শন করে এক ঝলক দর্শন করে বেরিয়ে আসতে হবে। সেখানে ঠাকুরের প্রসাদ বা পুজো দেওয়ার অপশান নেই, শুধু ওই একটু প্রসাদটা ছুঁয়ে নিয়ে চলে আসা আর দর্শন করে আসা। কাশী বিশ্বনাথ দর্শন আমরা খুব ভালোভাবে করেছিলাম। তাহলে দেখলেন তো যে আমরা এখন ঘড়িতে বাজে বারোটা কুড়ি, এখন গেট এখনও বন্ধ হয়নি, বহু ভিড় আছে, চলছে, একটা পর্যন্ত নাকি মন্দির খোলা থাকবে। রাতে বেরিয়ে সঙ্গে সঙ্গে কাশী বিশ্বনাথ দর্শন করে আমরা এখন বাড়ি ফিরছি। আপনারা চাইলে এইভাবেও দর্শন করতে পারেন। নেক্সট এপিসোডে আমি দেব যে কোন হোটেল থেকে আপনারা কাশী বিশ্বনাথ এরকম পায়ে হেঁটে দিতে যাবেন, সেটা আমি বলে দেব। কাশী বিশ্বনাথ দর্শন, বেনারস সাইট সিন, ভৈরবনাথ দর্শন সব কিছু আপনারা করতে পারবেন। রাতে আমরা হাঁটতে হাঁটতে এত গলি গলি রাস্তা, হাঁটতে হাঁটতে চলে এলাম। একটা শপিং আছে, দেখুন কাশী বিশ্বনাথের ফটোগুলো বিক্রি হচ্ছে। তো আমরা হেঁটে একটু টায়ার্ড এবং কাশী বিশ্বনাথ দর্শন লাইনে দাঁড়ানো নয়, কাশী বিশ্বনাথকে দর্শন করার জন্য অনেকটা ঘুরে ঘুরে ভেতরে অনেকটা ঘুরে ঘুরে অনেকটা সময় দাঁড়িয়ে যেতে হয়, সেক্ষেত্রে পাটা একটু ব্যথায়, বয়স্ক মানুষগুলো বসে পড়েছেন। আমরা এখন একটা ফটো কিনবো বলে দাঁড়িয়ে আছি, সবাই তাই কিনছে। তো এটা হচ্ছে আমাদের, আমার বিশেষ করে ভীষণ ভালো লেগেছে, কম সময় কম দাঁড়িয়ে ভিড় এড়িয়ে একদম সহজভাবে কিভাবে কাশী বিশ্বনাথ দর্শন করব সেইটা। আর যদি মনে করেন না আমি দাঁড়িয়ে পুজো দেবো, তাহলে তো আছেই জেনারেল লাইন, আছে সুগম দর্শন, আপনারা অনলাইনে সুগম দর্শন করে নেবেন। কিন্তু এই সিজনে এলে সুগম দর্শন পাবেন না অফলাইনে, অনলাইনেই আপনাদের টিকিট করে নিতে হবে। তাহলে আর কথা নয়, আপনারা আমার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আশা করি আমি আপনাদের বুঝিয়ে বলতে পারলাম যে কাশী বিশ্বনাথ দর্শন কিভাবে করা যায় এবং কত সহজভাবে। তো আজকে আমি আসি, টাটা।